আরে কত বাবারে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে, কে জানে কখনকার ডাক চলে আসে। এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, সে জানেও না তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য অপেক্ষা, কখন আল্লাহর হুকুম আসবে কাফনের কাপড় বাড়ির দিকে রওনা দিবে, অথচ সে হাসি তামাশায় লেগে আছে, খবর নেই। বাবা যুবক, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত, আখিরাতের পুঁজি বানাও, পুঁজি পুঁজি, গুনাহমুক্ত জীবন যাপন করো আর আখিরাতের পুঁজি বানাও। সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না। কালকেই শুনতেছিলাম এক বুজুর্গের একটা বক্তব্য, মানে লিখিত, একজন বলতেছিল, শুনতেছিলাম, সময় নষ্ট করা এটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। কেন? কারণ মৃত্যু আমাকে আপনজন থেকে বিচ্ছিন্ন করবে, মৃত্যু আমাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করবে, আর সময় নষ্ট করা আমাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দিবে। এই জন্য সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। কি এক আসছে মোবাইল, হ্যাঁ সব শেষ। আল্লাহ ওয়ালাদের হাত থেকে তসবিহ সরে গেছে, তিলাওয়াত নাই, শেষ। তাহাজ্জুদ পড়বে কখন? রাতে ঘুমাই তো তাহাজ্জুদের আগে দিয়া। গীবতের পসরা সাজাইতেছে ফেসবুকে। আমার কাছে লাগে এই জমানার মানুষ আল্লাহর আদালতে সবচেয়ে বেশি বিপদে পড়বে এই মোবাইলের কারণে। নারী নাই, পুরুষ নাই, জোয়ান নাই, বুড়া নাই, হুজুর নাই, পাবলিক নাই, সব শ্রেণীর মানুষ এই গুণার মধ্যে পড়ে আছে। প্রত্যেকের কাছেই আছে, টিপ দিয়েই গুনায় ঢুকে যায়, টিপ দিয়েই গুনায় ঢুকে যায়। একটু চিন্তা করে না যার এই প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমাকে দিতে হবে। আল্লাহর কয় হুকুমের কথা বলছিলাম? এক, আল্লাহকে ভয় করা, সব সময় দিলের মধ্যে যেন এটা থাকে, আমাকে আমার রবের সামনে দাঁড়াইতে হবে। কিন্তু এই গুনাওয়ালা চোখগুলা নিয়ে কেমনে দাঁড়াও, এই গুনাওয়ালা কান নিয়ে কেমনে দাঁড়াও, এই গুনাওয়ালা হাত পাও নিয়ে কেমনে দাঁড়াও? যখন আমার চোখ কথা বলা শুরু করবে, আল্লাহ অপরাধী, কান কথা বলা শুরু করবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
চোখ, কান, চামড়া, অন্য আয়াতে আসছে হাত পা, সব বিরুদ্ধে দাঁড়ায় যাবে। জমিনটাও কথা বলা শুরু করবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলা শুরু করবে, সব আমার বিরুদ্ধে, পক্ষে নাই কেউ। আল্লাহ, এই চিন্তাটা করি ইনশাআল্লাহ, গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হই। 2 নম্বর, সময় হেলায় খেলায় নষ্ট না করে পুঁজি বানাই, পুঁজি যেন আল্লাহর সামনে ওই পুঁজি পেশ করতে পারি। নেকির পাল্লা যদি ভারী হয়, হিসাব হইলেও আমি জান্নাতি, কারণ আল্লাহ বলেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। নেকির পাল্লা ভারী হইলে আমি জান্নাতি, নেকির পাল্লা হালকা হইলে জাহান্নামী। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় আমাকে মায়া করে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, এই ইমানদার বান্দা, আমার সাথে তোমার ইমানের সম্পর্কটা যদি টিকাইতে চাও তো ইত্তাকুল্লাহ, টিকাইতে চাইলে ইত্তাকুল্লাহ। আমি তো মায়া করে ডাক দিছি, তুমি এটার মূল্য না দিলে কেটে যাবে, এই সম্পর্ক আর থাকবে না। আমরা আমাদের মালিকের সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না ইনশাআল্লাহ। এই জন্য গুনাহমুক্ত থাকবো, আর ছোট্ট ছোট্ট নেকিও যদি সামনে আসে করব। আমাদের এক শেখ আব্দুল গফফার হাফিজাহুল্লাহ, ঢালকানগর মাদ্রাসা শেখুল হাদিস, অনেক বড় বুজুর্গ, হযরতের একটা কমন বক্তব্য আছে, এটারে মাথায় রাখবো তাইলে সহজ হবে। আমার সাথে বলেন, এটা বলাই আমি বিদায় নিব ইনশাআল্লাহ। বলেন আমার সাথে সবাই, নেকি যতই ছোট হোক, বলেন বলেন বলেন, বড়দের কথা বরকত আছে কথায়, বলেন নেকি যতই ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক করব না। বলেন বলেন, নেকি
যতই ছোট হোক ছাড়বো না, যতই বড়
গুনাহ যতই ছোট হোক আপনি যদি এই প্রতিজ্ঞার উপর চলতে পারেন তো দেখবেন অটোমেটিক নেকির পাল্লা ভারী হয়ে গেছে, অটোমেটিক নেকির পাল্লা হালকা হয়ে গেছে।
করবো না।
আল্লাহ এইভাবেই জীবনকে সাজানোর তৌফিক দান করেন, আমিন। আমি শুরুতেই বলছি আমার টাইমটা খুবই ছোট হয়ে গেছে, টাইম ছিল 9টা পর্যন্ত, তাও আধা ঘন্টা মনে হয় বেশি হয়েছে, 20 মিনিট। ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আমিও দোয়া চাই আল্লাহ যেন আমারও সাহাবিওয়ালা জিন্দেগি দান করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সাহাবাওয়ালা জিন্দেগি দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।